নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালোই রয়েছি। তো আজকে আবার একটি নতুন গল্প নিয়ে হাজির হয়ে গিয়েছি। হ্যাঁ, নতুন গল্প বলবো না, গল্পের নতুন পর্ব। আজকের গল্পের নাম হচ্ছে দুর্গা, পর্ব 17। আগের যে পর্বটা অলরেডি আপলোড হয়ে গেছে, সেটা একটু বলাতে আমার ভুল হয়েছে, মানে পর্বটা মেনশন করাটা ভুল হয়েছে। ওটা অ্যাকচুয়ালি ছিল পর্ব 16, কিন্তু আমি বলে ফেলেছি পর্ব 15। তো আগের ভিডিওতে মানে অডিও স্টোরির মাধ্যমে যে ভিডিওটা তোমরা দেখতে পেয়েছো, ভিডিও অডিও স্টোরি বলতে পারো, সেখানেই আমি অলরেডি বলে দিয়েছি যে আমি একটু ভুল করে ফেলেছি আমার বলাতে, তার জন্য সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকের পর্ব হচ্ছে 17। আজকের পর্বের নাম হলো অরিজিতের ভয়ানক কাণ্ড। চলো বেশি সময় নষ্ট করব না, সোজা গল্পে প্রবেশ করি। অরিজিৎ কেবিনের বাইরে বেরিয়ে এসে একটা ফাঁকা জায়গায় গিয়ে বসল। হসপিটালের এই জায়গায় সেরকম কোনো লোকজন নেই। তার চোখের সামনে বারবার ভেসে উঠছেন দুর্গার মুখটা। মেয়েটার দিকে যেন তাকানো যাচ্ছে না। দুর্গার সাথে এত বড় একটা কাণ্ড হয়ে গেল কাল রাতে, আর আমি কিছুই জানতে পারলাম না। আমি এত কেয়ারলেস, আমি সত্যি গুড ফর নাথিং। দুর্গাকে আমি বাঁচাতে পারিনি আমি। অরিজিৎ রাগে ধাক্কা মেরে পাশের চেয়ারটা উল্টে ফেলে দিল। রাগে নিজের মাথার চুল টেনে ধরল। এরকম কেন হলো, কেন হলো, কেন কেন কেন? আচ্ছা, যেদিন দুর্গা জানবে যে ওই রাকেশ সেনের রক্ত আমার শরীরেও বইছে, আমি ওর ছেলে, সে আমার সম্পর্কে বাবা, তখন দুর্গা আর কোনোদিন তো আমায় ভালোবাসতে পারবে না। যে লোকটার জন্য ওর জীবন শেষ হয়েছে, সেই লোকের ছেলেকেও কি করে আপন করবে? করতে পারবে না। ও আমায় ঘেন্না করবে। আমি ওর চোখে আমার প্রতি ঘেন্না সহ্য করতে পারবো না, আমি দেখতে পারবো না। অরিজিৎ রাগে প্রায় দিশেহারা হয়ে নিজের মাথা দেওয়ালে ঠুকতে লাগলো আর বলতে লাগলো, কেন আমি ওই লোকটার ছেলে হলাম? কেন? ওর জন্য আমার সব কিছু শেষ যাচ্ছে। কেন কেন সব শেষ হয়ে যাচ্ছে, সব। দেওয়ালে মাথা ঠুকতে ঠুকতে অরিজিতের কপালের বাম দিক কেটে রক্ত বেরোতে লাগলো। তবুও সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। এদিকে সৃজিৎ অরিজিৎকে খুঁজতে খুঁজতে তার কাছে গিয়ে পৌঁছলো। অরিজিৎকে এমন একটা কাণ্ড করতে দেখে সে রীতিমতো অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল।
কিছুক্ষণের জন্য যেন ভুলেই গেল কি করা উচিত। যখন একটু ধাতস্থ হলো তখন ছুটে গেল অরিজিতের কাছে। এই অরি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? কি করছিস তুই এসব? থাম এবার, রক্ত বেরোচ্ছে তো, থাম। সৃজিত অরিজিৎকে আটকানোর প্রাণপণ চেষ্টা করতে লাগলো। আমি বাঁচতে চাই না, ওই অসভ্য লোকটার ছেলে হয়ে আমি বাঁচতে চাই না, চাই না, ছাড় তুই আমায়। সৃজিত প্রায় জোর করে টেনে অরিজিৎকে সরিয়ে নিয়ে আসলো আর তারপরে একটা চড় মারলো অরিজিতের গালে। কি করছিস কি তুই? তোর বোধ বুদ্ধি সব লোপ পেয়েছে তাই না? মাথা খারাপ হয়ে গেছে তোর। দুর্গার এই অবস্থা আর তুই এসব করছিস? মাথা ঠুকে ঠুকে রক্ত বার করে দিলি। কি মনে হচ্ছে তোর? তুই নিজেকে মেরে ফেলে সব ঠিক হয়ে যাবে তো? তোর মায়ের কি হবে সেটা ভেবেছিস? অরিজিৎ সৃজিতের হাতে মার খেয়ে একদম শান্ত হয়ে গেল। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল তার দিকে। চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। হঠাৎ সৃজিত জড়িয়ে ধরল নিজের প্রিয় বন্ধুটাকে। কেন এমন করছিস অরি? নিজেকে কেন এভাবে আঘাত করছিস? দুর্গা যদি জানে যে তুই নিজেকে ওর জন্য এভাবে কষ্ট দিচ্ছিস, তাহলে তো ও নিজেও কষ্ট পাবে। আর তাছাড়া তোর মা তোকে এই অবস্থায় দেখলে কত কষ্ট পাবে বলতো? আমি তোকে মেরেছি বলে তোর রাগ হয়েছে? তুই আমায় বাধ্য করলি তোর গায়ে হাত তুলতে। অরিজিতের পক্ষে নিজেকে সামলে রাখা হয়তো আর সম্ভব ছিল না। সে সৃজিতকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল, নিজেকে আর ধরে রাখতে না পেরে। আমি জানি তোর মনের মধ্যে কি চলছে, আমি ফিল করতে পারছি, কিন্তু এই সময় মাথা ঠান্ডা রাখতে হবে অরি, ভেঙে পড়লে চলবে না। এমনিতেই দুর্গার মা খুব ভেঙে পড়েছে। আমি আর পারছি না, আমি পারছি না দুর্গাকে এই অবস্থায় দেখতে, পারছি না ওকে এত কষ্ট দিয়ে দেখতে, পারছি না আমি নিজেকে ওই রাকেশ সেনের ছেলে হিসেবে ভাবতে। তুই রাকেশ সেনের ছেলে, এটাতে তোর কোনো দোষ নেই। হয়তো সে তোর বাবা, কিন্তু ওই অসভ্য লোকটার মতো তুই নোস, সেটা তুইও খুব ভালো করে জানিস। তোকে তোর মা সঠিক শিক্ষায় মানুষ করেছে। কজন চেনে বলো তো তোকে ওই লোকটার ছেলে হিসেবে? কয়েকজন হবে মাত্র। তুই এটা নিয়ে কষ্ট পাস না। আর তুই দেখিস দুর্গা ঠিক হয়ে যাবে, ও খুব স্ট্রং মেয়ে, ভগবানের উপরে ভরসা রাখ। কিন্তু দুর্গা যখন জানবে আমি ওই রাকেশ সেনের ছেলে, তখন ও আমায় দূরে সরিয়ে দেবে। আমি তখন কি করব? ও তো আমায় ঘেন্না করবে। কে বলেছে তোকে এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দে? আমি বলছি তোকে, যেদিন দুর্গা জানবে যে তুই ওই রাকেশ সেনের ছেলে, অথচ তুই তার মতো মানসিকতার নোস, তুই এত ভালো একটা ছেলে, সেদিনও খুব খুশি হবে, দেখবি। আমার মন বলছে। অরিজিৎ কিচ্ছু বলল না, শুধু অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল সৃজিতের দিকে। আর কাঁদিস না তো, এত বড় ছেলে বোকার মতো কাঁদে? কি অবস্থা করেছিস নিজের, কতটা রক্ত বেড়ে গেছে, কতটা রক্ত বেরোচ্ছে, কেটে গেছে। চল ডক্টরকে বলি একটু ব্যান্ডেজ করে দিতে। আন্টি আসলে আমি বলবো যাতে তোকে খুব করে বকে দেয়।
মা আসবে? মা কি করে আসবে এখানে? আমি তো এখনো কিছু বলিনি, বলার কথা মনে ছিল না। তুই বলিসনি তো কি হয়েছে? রিতম ফোন করে সব বলেছে আন্টিকে। আন্টি আসছে খুব তাড়াতাড়ি। শুধু তাই নয়, আমাদের সবার বাবা মায়েরা খুব তাড়াতাড়ি এসে পৌঁছবে এখানে। তুই এখন চল আমার সাথে। দুর্গা ঠিক হয়ে যাবে তোরে? ও আবার আগের মতো আমাদের সাথে মেলামেশা করবে তো? হ্যাঁ হ্যাঁ, সব হবে, দেখবি দুর্গা ঠিক হয়ে যাবে, হতেই হবে, আমাদের জন্য হতে হবে। সৃজিত অরিজিৎকে প্রায় টেনে নিজের সঙ্গে নিয়ে গেল। বন্ধুদের সামনে যেতেই সবাই অরিজিৎকে দেখে প্রায় চমকে উঠল। এ কি, এ কি, তোর কি অবস্থা করেছে? কি তোর অবস্থা হয়েছে অরি? এসব কি করে হলো? সেটাই তো, এসব কিভাবে হলো অরিজিৎ দা? অরিজিৎ কিচ্ছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে রইল শুধু। আচ্ছা এখন সব ছাড়, ওকে কিছু জিজ্ঞেস করিস না, আমি পরে বলছি সব। এখন একটু ডক্টরকে ডাকতো। সৃজিৎ বলার সঙ্গে সঙ্গে রোহিত ডাক্তারকে ডেকে নিয়ে আসলো। ওকে আমার কেবিনে নিয়ে এসো একবার। আচ্ছা। সৃজিৎ অরিজিৎকে সঙ্গে নিয়ে ডক্টরের পিছন পিছন চলে গেল। ওরা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই পার্বতী দেবী দুর্গার কেবিন থেকে বেরিয়ে এলেন। ওনার চুলগুলো এলোমেলো হয়ে গেছে, চোখ মুখ নিষ্প্রাণ বিবর্ণ হয়ে উঠেছে। এত করে ডাকলাম আমার দুর্গাকে, তবুও একবারও আমার দিকে চোখ মেরে তাকালো না। পার্বতী দেবী নিজের চোখের জল মোছার ব্যর্থ চেষ্টা করলেন। ওকে একটু সময় দাও আন্টি, ও ঠিক তাকাবে আমাদের দিকে। আমাদের সবার প্রার্থনা ভগবান এইভাবে ফিরিয়ে দিতে পারে না। এদিকে মহুয়া চুপচাপ গিয়ে কেবিনে ঢুকে দুর্গার কাছে গিয়ে বসলো। দুর্গার হাতের ওপর নিজের হাত রাখলো। মহুয়ার মনে পড়ছে ছোট থেকে দুর্গার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত, তাদের বন্ধুত্ব কত সুন্দর, কত বছরের, কি সুন্দর ছিল সেই দিনগুলো। আর আজ মেয়েটা এভাবে হসপিটালে বেডে শুয়ে আছে। মহুয়া ভাবতেই পারছে না যে দুর্গার সাথে রেপ হয়েছে। তার কাছে এখনো সবটা অবিশ্বাস্য। আমায় ক্ষমা করিস রে, আমি পারিনি তোকে বাঁচাতে। আমার চোখের সামনে থেকে ওই ছেলেগুলো তোকে নিয়ে গেল, তাও আমি কিচ্ছু করতে পারিনি। আমি কেমন বন্ধু বলতো তোর? আমি তোর এত বড় বিপদে তোর পাশে দাঁড়াতেই পারলাম না। আমি কিচ্ছু চাই না, শুধু চাই তুই ভালো হয়ে যা, সুস্থ হয়ে যা, আবার আগের মতো হয়ে যা। তোকে এভাবে দেখতে পারছি না আমরা কেউ। অরিজিৎ দা তোকে খুব ভালোবাসে জানিস, কিন্তু বলতে পারে না। বলার আগে এত বড় একটা কাণ্ড হয়ে গেল, সে নিজেও তোর জন্য খুব কষ্ট পাচ্ছে। ডক্টর বলছে 24 ঘন্টার মধ্যে তুই চোখ খুলে না তাকালে নাকি আর কিচ্ছু করার থাকবে না। তুই এমনটা হতে দিস না রে, প্লিজ তুই ফিরে আয় আমাদের মাঝে আবার, প্লিজ দুর্গা প্লিজ। আমি আমার বেস্ট ফ্রেন্ডকে হারাতে চাই না। মহুয়া দুর্গাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো।
আজকের মতো গল্পটা এখানেই শেষ হয়ে গেল। আশা করছি এই পর্বটাও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তবে আমি আবারও অনেকদিন পরে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, এরকম অনেক শ্রোতা বন্ধুরা রয়েছে যারা আমার চ্যানেলে আসছো, গল্পগুলো শুনছো, কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কমেন্টে জানাচ্ছ যে তোমরা শুনছো, কিন্তু সেরকম করে একটু যদি লাইক করো, একটু যদি সাবস্ক্রাইব করো, তাহলে আমারও একটু ভালো লাগবে। তাই সকলকে বলবো, সকলকে অনুরোধ করব, এই গল্পগুলো বা ভ্লগ বা মিনি ভ্লগ, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা খুব কষ্ট করে বানাই। যারা আমরা এই ইউটিউব লাইনে, এই সোশ্যাল মিডিয়ার এই লাইনে আছি, যখন অডিও স্টোরি কন্টিনিউয়াসলি পাঠ করতে হয় তখন আমাদেরও কষ্ট হয়। রাস্তাঘাটে ভিড় ভাট্টাতেও আমাদের ভ্লগ বানাতে হয় বা মিনি ভ্লগ যাই বানাই না কেন, সবটাই কিন্তু আমাদের অনেকটা কষ্ট করতে হয়। এডিটিংয়ে কষ্ট করতে হয়, আমরা গল্প পাঠ করছি সেটাতেও অনেক কষ্ট করতে হয়। তাই আমরা তোমাদের কাছ থেকে কিছুই চাই না, আমি আমার কথাটাই বলি, আমি কিচ্ছু চাইছি না, শুধু তোমরা যারা শ্রোতা বন্ধুগণ রয়েছো, দর্শক বন্ধু রয়েছো, যারা আমার ভ্লগ, মিনি ভ্লগ দেখো, তাদেরকে অনুরোধ করব যে চ্যানেলের মধ্যে এসে অতিথি হয়ে আমার ভিডিও, অডিও এগুলো দেখে এবং শুনে চলে যেও না। পাশে থাকো, ভালোবাসা দাও, সাবস্ক্রাইব করে অতিথি থেকে বন্ধু হয়ে যাও। কমেন্ট করো। আমার ফেসবুক আইডি অর্পণ কস্তুরী নামে রয়েছে, প্লিজ আমাকে ইনবক্সে ডাইরেক্ট মেসেজ করতে পারো, বন্ধুত্ব করতে পারো। তোমাদের যদি কিছু বলার থাকে, আমার ভ্লগে কোনো খামতি রয়েছে বা আমার অডিও স্টোরি পাঠ করতে কিছু ভুল ত্রুটি হচ্ছে, এসব যদি কিছু বলার থাকে, কমেন্টে হয়তো বলতে পারছো না, তাদেরকে বলবো যে আমাকে ইনবক্সে মেসেজ করতে পারো, ভালোভাবে বন্ধুত্ব করতে পারো। ইনস্টাগ্রাম গল্প বৃষ্টির আড্ডা নামেই রয়েছে এবং কস্তুরী ব্যানার্জি রয় নামে রয়েছে, দুটো আইডি রয়েছে আমার, তো ওখানে আমাকে ফলো করতে পারো। অনেক মিনি ভ্লগ ওখানে যায়, রিলস যায়, অনেক ছবি যায়। আশা করছি তোমাদের মন ভরাতে পারবো। তাই অতিথি না হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শিগগিরই আবার চলে আসবো। বাই।